সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে তিনি ট্রাইব্যুনাল একে উপস্থিত হন। আজ এই মামলার দশম দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলছে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর আগের মামলার তদন্ত কর্মকর্তার কাছে দেওয়া জবানবন্দিতে বলেছিলেন, গণ অভ্যুত্থানের সময় ডিবি পুলিশ জোরপূর্বক সমন্বয়কদের কাছ থেকে ভিডিও বার্তা গ্রহণ করে। তাদেরকে বলা হয় সেই ভিডিও বার্তা দেখানো হবে তৎকালীন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে। কিন্তু পরে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় ডিবি পুলিশ নিজেই। আসিফের ভাষায়, উনিশ জুলাই ইন্টারনেট বন্ধ থাকাকালীন তার ফোনের জিপিএস ট্র্যাক করে তাকে তুলে নেয় ডিজিএফআই সদস্যরা। চোখ বাঁধা অবস্থায় পাঁচ দিন কোথায় ছিলাম জানি না বলে জানান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পরে পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে আয়নাঘর পরিদর্শনকালে গুম অবস্থায় থাকা সেই ঘরটি চিহ্নিত করেন তিনি নিজেই। আজ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে আসিফ মাহমুদের উপস্থিতিতে আবারও আলোচনায় এসেছে রাজধানীর চানখারপুলের ছয় হত্যা মামলা এবং জুলাই গণঅভ্যুত্থানের রহস্যময় ঘটনাগুলো। রাকিব হোসেন মিলন, Ajker Times.